মুরগিটা দেখছেন তো, ওই গাছকা মুরগি জঙ্গলে খুঁজে খাটে খায়, এর স্বাদ কিন্তু বন্ধুরা অন্যরকম। কয়জনে খাইছেন আমি জানি না, যে খাইছেন সে বুঝছেন যে আর কি স্বাদ। দেখবেন আনে যে কি জিনিসটা দিয়ে রান্ধি। মুরগির মাংস থুইয়া সেইটা খাইতে ইচ্ছা করবে। চলেন।
মুরগিটা বেশ ভালো, গোলগাপ্পা না?
হলুদ কালার।
ওদিকে মাংস কাটাকাটি হচ্ছে, আর এদিকে আমি মশলা বাটাবাটি করবো, জিরে আর ধনে।
পেঁয়াজ রসুন আদা ছালাইয়া কাটাকুটি হয়ে গেছে।
আমিও বাটতে বসে গেছি, আমারও তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এটা বাটা হয়ে গেছে, এর মধ্যে আদা আর রসুনটাও নিয়ে নেবো আমি। আদা রসুন, এইটা আর এক বাটা দিয়ে দিই। কটা গোলমরিচ নিয়েছি আর শুকনো লঙ্কা ধুয়ে নিই। গোলমরিচের গন্ধটা কি সুন্দর।
মাংস কাটা ধোয়া হয়ে গেছে, আমার মশলাও বাটা হয়ে গেছে। এইবার এই মশলা দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে মেখে নেব। পেঁয়াজ, বাটা মশলা, হলুদ, লবণ, সর্ষের তেল। এবার মেখে নেব। যত মাখা ভালো হবে তত কিন্তু মাংসটা খেতে ভালো হবে। আর এই দেশি মুরগি, হাঁসের মাংস, মাংসটা যদি শীতকালে খাওয়া হয় খুব সুন্দর লাগে, খেতেও লাগে ভালো। আর রোদের মধ্যে বসে বসে খাবে। রাত্রে রান্না করে রেখে দিতাম, সকালবেলা উঠে ঠান্ডা ভাত দিয়ে আর এই মাংস দিয়ে খেতাম। দেখেন কি সুন্দর মাখানো হয়ে গেছে, একবার মাংস মনে হচ্ছে কি এইখানে অর্ধেক রান্না হয়ে গেছে। দেখেন একদম নরম হয়ে গেছে মাংসগুলো মাখাতে মাখাতে। এই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, মাংসটা দিয়ে দেবো। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। কি সুন্দর তেলও বেরোয়ছে মাংসটায়। আর তেল একটু দিয়েছিলাম আমি, একটু তেল না দিলে মাংসটা ভালো লাগে না খেতে। আর যেভাবে রান্না করবো আজকে একটু তেলের দরকার। আবারও ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়নি ভালো করে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখেন কি সুন্দর কষানো হয়েছে।
মাংস তো প্রায় হয়ে গেছে, এখন যাবে স্বাদের বেগুন। খাইয়ে দেখবেন আপনার একবার দিয়া, শুনলে হয়তো কেমন লাগে যে মাংস দিয়া বেগুন। রানলে পর মাংস খাবেন না, বেগুনটাই খাবেন। বেগুন যারা পছন্দ করেন না খাইতে, সেরাও একখান খাবেন এইরকম করে রান্না হইলে। এই যে মধ্যহান্দা চিরগে দিয়ে দাও।
কেনা বেগুন এগুলো তো আমাদের গাছের না, তো একটু পোকা পোকা একটু যদি থাকে আমরা কেটে ফেলে দেবো।
গাছের বেগুন নাই, যা আছে ছোট্ট ছোট্ট বেগুন, অনুমান ঢুকে সব খাইয়ে গেছে। এই বেগুন কিনগে আনছে, এই কেনা বেগুন অনুমানের জ্বালায় কিচ্ছু রাখতে পারি না।
এইটা ভালো আছে, এই বেগুনটা ভালো।
সুন্দর এটা।
এইটা দিয়ে দে,
এই বেগুন তো পোকা, এই বেগুনটা ভালো আছে।
হয়তো ওই কয়টা দিয়ে দাও।
পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর আস্তে আস্তে জাল দেবো। বেগুন কটাও হয়ে যাবে, আর মাংসটা তো হয়েই গেছে। বেগুন নরম হয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে বেগুন। মাংস তো হয়ে গেছে, এবার ধনে পাতা দেবো। টাটকা টাটকা ধনে পাতা নিয়ে আসি, আগে থেকে তুলে নিই নাই, টাটকা টাটকা দেবো বলে। আর এই গন্ধটা কি সুন্দর লাগবে। এই ধনে পাতা শেষ হতে হতে আবার আরেক জায়গায় লাগানো হয়ে গেছে, সেটা আবার এইটুকু এইটুকু হয়েছে।
বাটা গরম মশলা দিয়ে দেবো।
বন্ধুরা, আজকে আপনারা দেখলেন বেগুন দিয়ে chicken রান্না। তো বেগুন কিন্তু এরকম গোটাই থাকবে, আর চিকেনের যত রস তেল সবাই বেগুনের মধ্যে ঢুকবে। আর বেগুনটা কিন্তু চিকেনের থেকে বেশি টেস্ট হবে খেতে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আর কোনো কিছু লাগবে না, তো এই বেগুন দিয়ে ভাত খাওয়া যাবে। তো এটা কিন্তু দারুণ একটা টেস্টি রান্না। দেখুন এইভাবে হবে, কিন্তু একটু বেশি মা কেটে ফেলেছে বেগুনটা, অল্প অল্প করে কাটতে হয়, এইটুকু এইটুকু কাটতে হয়। পুরো চিকেনের টেস্ট এই বেগুনে চলে আসে এই রান্নাটাতে। ঝোলের পুরো টেস্ট বেগুন এসছে। হুম আর এই রান্নাতে কিন্তু ছোটো ছোটো বেগুনগুলো লাগবে বন্ধুরা, বড় বেগুন দিলে হবে না, ছোটো ছোটো বেগুন ইউজ করতে হবে, টাটকা তাজা বেগুন। আর এই বেগুনের জন্য কিন্তু চিকেনের কোনো স্বাদ চেঞ্জ হবে না, কারণ chicken কষানোর পর বন্ধুরা বেগুনটা দিতে হয়। বেগুনটা জাস্ট মাংসের যে তেল আর যে মশলাটা আছে সেইটা, সেটাতেই বেগুনের টেস্ট হয়। দারুণ হয়েছে মাংসটা, সুপার টেস্ট। দেখলেন একদম deshi morog, দারুণ টেস্ট বন্ধুরা।
হ্যাঁ রে, কেমন হয়েছে বেগুন দিয়ে মাংস?
হুম ভালো, বেগুনের টেস্ট পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মাংসের ঝোলের স্বাদ চলে গেছে বেগুনে। ভালো খেতে। যে যেরকম মাংস রান্না করেন সেরকমই রান্না করবেন। নামানোর কিছুক্ষণ আগে বেগুনটা মাঝখানে একটু চিড়ে দেবেন, নিয়ে ফেলে দেবেন, দেখবেন পুরো স্বাদ চেঞ্জ হয়ে গেছে বেগুনের। কিন্তু বেগুনের জন্য ঝোলের কোনো স্বাদ চেঞ্জ হবে না। chicken রান্নাটাও সুপার হয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে chicken রান্নাটা। তো আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।
মাংস পুরো গলে গেলে কিন্তু ভালো লাগে না, দেশি মাংস একটু শক্ত শক্ত থাকবে। আর আপনারা তো দেখলেন পুরো একদম পিওর deshi morog. ছালটা কত মোটা, স্কিনটা।